বন্যপ্রাণ ও মানুষ সংঘাত নিয়ে শুক্রবার খয়েরবাড়ি ফরেস্ট লাগোয়া এলাকায় সচেতনামূলক কর্মসূচি পালন করলেন বনদপ্তরের মাদারিহাট রেঞ্জের উত্তর খয়েরবাড়ি বিট অফিসের কর্মীরা। প্রসঙ্গত, ওই এলাকায় প্রায়ই হাতি হানা দেয়। হাতির হানায় মানুষের মৃত্যু হচ্ছে। আবার হাতিকে ঠেকাতে বেআইনিভাবে বিদ্যুতের তারের বেড়া দিচ্ছেন সাধারণ মানুষ। ১৯শে মে খয়েরবাড়ি ফরেস্ট লাগোয়া মাদারিহাটের ইসলামাবাদ গ্রামে বিদ্যুতের তারের বেড়া দিয়ে ঘেরা সুপারি বাগানে ঢুকতে গিয়ে একটি পূর্ণবয়স্ক মাকনা হাতি মারা যায়। শুক্রবার বিট অফিসার বিধান দে খয়েরবাড়ি ২ নম্বর বন সুরক্ষা কমিটির সভাপতি জয়নাল আবেদিন এদিন গ্রামবাসীদের জানান, কোনোভাবেই বিদ্যুতের তারের বেড়া ব্যবহার করা যাবে না। পাশাপাশি এলাকায় নজরদারি বাড়াতে তিনি বিট অফিসারকে অনুরোধ করলেন।
আমরা ডিপার্টমেন্টকে বলছি যাতে হাতি গ্রামে খুব কম আসে, হ্যাঁ আসলেও ডিপার্টমেন্ট আমাদের সহযোগিতা করুক, যেমন আমাদের আবাদ সাবাদ ক্ষতি করতে না পারে। আর এইটাই বুঝাচ্ছি আর কি।
আপনার গ্রামে তো কয়েকদিন আগে এভাবে একটা বিদ্যুতের তারের সংস্পর্শে একটা হাতিকে মারা হলো আর কি। তো এলাকার বাসিন্দাদের এই বিষয়ে কি বার্তা দেবেন?
এই বিষয়ে এলাকাবাসীকে বুঝাচ্ছি যে যাতে বিদ্যুতের তার দেওয়া না হয়, সেই জন্য প্রতি পাড়ায় পাড়ায় যাচ্ছি, বুঝাচ্ছি, বলতেছি যে কোনো বিদ্যুতের তার দিবে না, দরকার হলে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করবা, হাতি দেখলে ফোন করবা, আসবে ওরা হাতি তাড়াবে। এইটাই বুঝাচ্ছি আর কি মানুষকে।
আপনার নাম?
জয়নাল আবেদিন, 2 নম্বর এপিসি সভাপতি।